Hello guys, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
Hello guys,
তা এতদিন ভালো ছিলাম না, তা এখন খুবই ভালো লাগছে, কারণ আমরা ভিডিওটা আবার আরম্ভ করতে পেরেছি বা করছি। তা এতদিন কিছু কারণের জন্য হয়তো আমরা ভিডিও করিনি, তা বহুত বড়ই কারণ, সেটা তোমাদের পরে মানে অল্প অল্প করে সবাই সবাইকে বলবো। তা ভিডিওটা আবার আরম্ভ হচ্ছে, যেরকম ভালোবাসা আগের ভিডিওগুলোতে দিয়েছো সেরকম ভালোবাসা অতি অবশ্যই আমাদের এই ভিডিওগুলোতে দিও, তাহলে খুব ভালো লাগবে। ঠিক আছে?
এবং পাশে থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর তোমাদেরকে মনে রেখেছি বলে আমরা আবার ফিরে এলাম, কারণ আমাদের ভিডিওটা অনেক দিন ধরে বন্ধ আছে, তোমরা তো জানোই। কারণ পুরো ঘটনাটা বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো আমাদের ভিডিও নেক্সট পার্ট আসছে, এখন বলতে পারছি না আমরা, হ্যাঁ পরে আমরা জানিয়ে দেবো। তো মনে করো
আর কিছুদিন পরে আমাদের ভিডিওটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসছে,
আসছে,
হ্যাঁ হ্যাঁ
আপনারা পাশে থাকবেন এবং লাইক
পাশে থাকবেন এইটুকুনি।
হ্যাঁ
হ্যাঁ,
কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এবং পাশে যারা বন্ধু আছে তাদেরকেও বলবেন যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন যেন।
তো হ্যাঁ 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 আর যারা তো আমাদের চ্যানেলকে ফলো করে রেখেছো তাদের কাছে তো আমাদের ভিডিও যাবেই, এবং যারা ফলো করে রাখোনি অবশ্যই তাড়াতাড়ি ফলো করো আমাদের চ্যানেলটাকে।
অনেক অনেক অনেক
হ্যাঁ, নতুন ভিডিও আসছে, খুব ভালো ভিডিও, খুব ইন্টারেস্টিং ভিডিও, তোমরা দেখো আনন্দ পাবে, আশা করি আনন্দ পাবে।
অনেক অনেক ভালোবাসা দিও।
হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দিও। হ্যাঁ, যাই হোক ভিডিওটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ পাশে থেকো, শেয়ার করো। আবার নতুন ভিডিও, আমরা নতুন রূপে আবার এলাম।
আর তোমরা যদি পাশে না থাকো তাহলে আমরা আর দাঁড়াতে পারবো না, কেননা আমাদের বহুত দিন হয়ে গেল, মোটামুটি দু বছর হয়ে গেল আমরা ভিডিওটা বন্ধ রেখেছি। তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই আবার আমরা সেই পথেই চলতে পারবো। তা তোমরা ভালোবাসাটা দিও, তাহলে আমরা খুব খুশি হব, আনন্দ পাবো অবশ্যই। ধন্যবাদ।
তোমাদের মেন হচ্ছে ভালোবাসা, ভালোবাসাটুকুনি দিও, আর কিছু চাই না। তাহলে ভালো ভালো আরও আমরা কন্টেন্ট নিয়ে আসতে পারবো তোমাদের কাছে। যাক, অনেকদিন পরে এলাম, ভাল লাগলো, ধন্যবাদ।